ওইটা আমরা সবাই করে থাকি। কি
চুল।
কি বললা?
চুল।
না, আপনাদের এখন কিছু কোশ্চেন করবো, দেখবো আপনারা উত্তর দিতে পারেন কিনা। ওকে, প্রথম কোশ্চেন যদি দিতে পারেন তাহলে পুরস্কার আছে। প্রথম কোশ্চেন হলো, কোন জিনিস আমরা ধরতে পারি কিন্তু ছুঁতে পারি না?
ধরতে পারি, ছুতে পারি না। পারি কিন্তু।
ভাবো,
কোনটা?
পারলে গিফট আছে।
কি জিনিস?
ওইটা আমরা সবাই করে থাকি। কি
চুল।
কি বললা?
চুল।
না,
হ্যাঁ,
ধরতে পারি না, পারছি না।
স্বর্ণটা ধরবো। কখন মানুষ নিজের গালে নিজে থাপ্পড় দেয়?
যখন রাগ হয়।
যখন সে তার রাগ হয়।
কি আপনি?
মশা আসলে।
যখন তার রাগ হয়।
তোমার তোমার হ্যাঁ, তোমাদের দুজনেরটা হয়েছে, তোমাদেরটা হয়নি।
যখন তার রাগ হয়। মশা। ইয়া।
আচ্ছা, আরেকটা বলবো, কোন জিনিস সবসময় গরম থাকে?
গরম মশলা।
হ্যাঁ, গরম মশলা। হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা।
তো হয়েছে, তো আপনাদের গিফট হলো চকলেট। আর একটা চকলেট নাও,
Thank you.
Chocolate আর। তো তোমাদের অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবে।